গত কয়েকদিন ধরে আপনি হয়তো short selling শব্দটি শুনেছেন। সম্প্রতি হিন্ডেনবার্গের আদানি সম্পর্কে প্রকাশিত রিপোর্টের পর দেখা গেছে যে ভারতীয় বিনিয়োগকারীদের মধ্যে হিন্ডেনবার্গের প্রতি বিশ্বাস কমে গেছে। এ কারণে রিপোর্ট প্রকাশের পর ভারতীয় স্টক মার্কেটে তেমন কোনো বড় অস্থিরতা দেখা যায়নি, যেমনটা প্রথম রিপোর্টের সময় হয়েছিল। এখন আমরা আলোচনা করব হিন্ডেনবার্গের প্রথম রিপোর্টের কি প্রভাব ছিল। 2023 সালের জানুয়ারিতে হিন্ডেনবার্গ আদানি গ্রুপের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলে, যেমন স্টক ম্যানিপুলেশন এবং অ্যাকাউন্টিং ফ্রড। এই রিপোর্টের পরে আদানি গ্রুপের শেয়ারের মূল্য প্রায় $150 বিলিয়ন হ্রাস পায়। সাধারণত এটি হিন্ডেনবার্গ রিপোর্টের প্রধান প্রভাব। রিপোর্ট প্রকাশের পর গৌতম আদানির নেট মূল্য এতটাই হ্রাস পায় যে তিনি বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় তৃতীয় স্থান থেকে 35তম স্থানে নেমে যান। এরপর যখন আদানি গ্রুপ 2022 থেকে 23 অর্থবৎসরের জন্য তার বার্ষিক রিপোর্ট প্রকাশ করে, গৌতম আদানি শেয়ার হোল্ডারদের উদ্দেশ্যে বলেন যে হিন্ডেনবার্গ ইচ্ছাকৃতভাবে কোম্পানির বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিকর রিপোর্ট উপস্থাপন করেছে। আজ আমরা short selling সম্পর্কে কথা বলবো। যারা স্টক মার্কেটে বিনিয়োগ করেন বা বিনিয়োগ করতে চান তাদের জন্য short selling কি তা বোঝা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওতে আমরা ব্যাখ্যা করব short selling কি, এটি কিভাবে করা হয় এবং এর সুবিধা ও অসুবিধাগুলি কি কি। প্রথমে short selling কি তা বোঝা যাক। জানিয়ে রাখি যে short selling একটি প্রক্রিয়া যেখানে আপনি শেয়ারের মূল্য কমলেও লাভ করতে পারেন, তবে এই লাভ শুধুমাত্র স্বল্প সময়ের জন্য। short selling একটি বেশ জটিল ট্রেডিং স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজির অধীনে একজন ট্রেডার শেয়ারগুলো উচ্চ মূল্যে বিক্রি করে এবং তারপর কম মূল্যে তা কিনে নেয়, যেখানে দুইয়ের মধ্যে পার্থক্য ট্রেডারের লাভ হয়। এখন উদাহরণ দিয়ে বোঝানো যাক যে short selling কিভাবে করা হয়। ধরা যাক আজ স্টক মার্কেটে একটি কোম্পানি শেয়ারের মূল্য 1000। বিভিন্ন পরিস্থিতি এবং কোম্পানির আর্থিক ফলাফল বা কিছু নীতির পরিবর্তনের কারণে আপনি মনে করছেন যে এই শেয়ারের মূল্য কমতে পারে। ঠিক এমন পরিস্থিতিতে আপনি এই 1000 টাকার এই short selling করতে পারেন। আপনাকে যা করতে হবে তাহলে একজন ব্রোকার থেকে শেয়ারগুলি ধার নিয়ে 1000-এ বিক্রি করা এবং যখন মূল্য কমে তখন তা কিনে নেওয়া। এখন লাভ কিভাবে হয় সে ব্যাপারেও আমরা আসছি। যেমন ধরুন আমি উল্লেখ করেছিলাম, যদি আপনি মনে করেন একটি কোম্পানি শেয়ারের মূল্য কমতে পারে, তাহলে আপনাকে ব্রোকার থেকে শেয়ারগুলি ধার নিতে হবে, তখন তা বিক্রি করতে হবে এবং যখন শেয়ারগুলি কমবে আপনি লাভ করবেন। আমি ব্যাখ্যা করছি বিষয়টি আপনাদের কাছে। ধরা যাক শেয়ারের মূল্য 900-তে নেমে আসে, এই ক্ষেত্রে ব্রোকার থেকে ধার নিয়ে হাজারে বিক্রি করা শেয়ারগুলি এখন আপনি কম মূল্যে অর্থাৎ 900-তে কিনে নেন এবং ধার করা শেয়ারগুলি ব্রোকারকে ফেরত দেন। অর্থাৎ আপনি যে শেয়ারগুলি হাজারে ধার নিয়ে বিক্রি করেছিলেন, যেমনই তা কমে যায় আপনি সেগুলি তৎক্ষণাৎ কিনে নিয়ে ব্রোকারকে ফেরত দেন। তাই দুইয়ের মধ্যে 100-এর পার্থক্য রয়েছে, আর এখানেই আপনার লাভ। এবং এই লাভ প্রতিটি শেয়ারের জন্য হবে। যেমন যদি আপনি 100টি শেয়ার কিনে থাকেন তাহলে আপনি 10,000 টাকা লাভ করবেন। কিছু কোম্পানি যেমন হিন্ডেনবার্গ short selling এর জন্য মিথ্যা রিপোর্ট প্রকাশ করে, যাতে কোম্পানি শেয়ারের মূল্য কমে এবং তারা অনেক অর্থ উপার্জন করতে পারে। আদানি ক্ষেত্রে হিন্ডেনবার্গ ইচ্ছাকৃতভাবে আদানি শেয়ারের পতন ঘটিয়েছে ঠিক নিজেদের লাভের জন্য। গুরুত্বপূর্ণ একটি কথা হলো যে short selling শুধুমাত্র ইনট্রাডে ট্রেডিং এ ক্যাশ মার্কেটে করা যায়। সহজভাবে বললে, যদি আপনি একটি কোম্পানির শেয়ার short সেল করতে চান তাহলে বিক্রি করার পরে সেগুলি আবার বাজার বন্ধ হওয়ার আগে সেগুলি কিনতে হবে। যদি আপনি এটা না করেন তবে শেয়ারগুলি বাজার বন্ধ হওয়ার আগে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। তবে এটি বোঝা গুরুত্বপূর্ণ যে short selling এ লাভ সীমিত থাকে, তবে ক্ষতি সীমাহীন হতে পারে। অর্থাৎ ক্ষতি তার কোনো বাধা বা তার কোনো সীমা নেই, মানে সীমাহীনভাবে কিন্তু এটা ক্ষতি হতে পারে, কারণ শেয়ারের মূল্য সর্বাধিক শূন্য পর্যন্ত নেমে যেতে পারে। কিন্তু যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে তা অনির্দিষ্টকালের জন্য বাড়তে পারে। যারা short selling সম্পর্কে জানেন না তারা প্রায়শই জিজ্ঞাসা করেন, কিভাবে কেউ একটি শেয়ার বিক্রি করতে পারে না কিনে? এটি একটি বৈধ প্রশ্ন। কিভাবে আপনি এমন কিছু বিক্রি করবেন যা আপনার নেই? এটা কি সম্ভব কোনোদিন? হ্যাঁ, আমি সেই বিষয়ে আপনাদেরকে বলছি। ট্রেডিং এ এই সুবিধা ব্রোকাররা প্রদান করে। তাই যখনই আপনি একটি শেয়ার short সেল করবেন, এটি আপনার ব্রোকারের মাধ্যমে বিক্রি হয়। এখনো পর্যন্ত হয়তো আপনি short selling এর প্রযুক্তি থেকে বুঝে গেছেন যে এই ট্রেডিং স্টাইল কতটা ঝুঁকিপূর্ণ। এটি বাজারের জন্য যেমন ক্ষতিকারক, তেমনি বিনিয়োগকারীদের জন্য কিন্তু ক্ষতিকারক। এতে ব্রোকার একটি নির্দিষ্ট সময়ের জন্য শেয়ারগুলি ধার দেয়। যদি সেই সময়ের মধ্যে শেয়ারগুলির মূল্য হ্রাসের পরিবর্তে বৃদ্ধি পায়, ট্রেডারকে উচ্চ মূল্যে শেয়ারগুলি কিনতে হবে এবং তা ব্রোকারকে সুদের সাথে ফেরত দিতে হবে, যা এমনকি দেউলিয়ার কারণ হতে পারে। এই কারণেই short selling সাধারণত খুব অভিজ্ঞ ট্রেডারদের দ্বারা করা হয়। হিন্ডেনবার্গও একটি শর্ট সেলার ফার্ম। এটি এমন কোম্পানিগুলোর ওপর নজর রাখে ঠিক যাদের শেয়ারগুলি অস্বাভাবিকভাবে দ্রুত বাড়ছে। হিন্ডেনবার্গ মাসের পর মাস তাদের ওপর গবেষণা করে এবং যদি কিছু ভুল পাওয়া যায় তারা short পজিশন নেয় এবং তারপর জনসমক্ষে বিবরণগুলি প্রকাশ করে। ফলে কোম্পানি শেয়ারগুলি ক্রাশ করে এবং হিন্ডেনবার্গের মতো কোম্পানিগুলি short selling এর মাধ্যমে অর্থ উপার্জন করে। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন নানান বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব অন্য কোনো এপিসোডে। ততক্ষণ দেখতে থাকুন Ritam বাংলা। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।